এক কাপ চা আর অগণিত কিস্সা, এইটা নিয়েই ময়মনসিংহ শহরের নতুন ঠিকানা চা কিস্সা। সো আজকে এক্সপ্লোর করব এই চা কিস্সা রেস্টুরেন্ট এবং আপনাদের সাথেও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আমার মতো চা লাভার যারা আছেন তারা শহরে নতুন কোনো চার স্টল আসলে একবার হলেও ছুটে যান চা খাওয়ার জন্য, তাই না? গত দুই দিন যাবৎ আমার নিউজ ফিডে চা কিস্সা রেস্টুরেন্টটি চোখে পড়তেছিল। সরি, এটা রেস্টুরেন্ট না, একটা ছোট স্টল। অ্যান্ড এই স্টলটিতে নাকি বাকের ভাইয়ের স্পেশাল চা পাওয়া যায়। চা স্পেশাল হোক আর নর্মাল, চা আমার কাছে একটা ভালোবাসা, যার কারণে আমি ভাবলাম এই নতুন স্টলটাতে একটু চা ট্রাই করাই যায়। বাট আমার সাথে কি হয়েছে এবং আমি কি ট্রাই করেছি সেটা আপনাদেরকে একটু পরে বলতেছি। আমরা যাওয়ার পরে দেখি প্রচুর রাশ, মানে মানুষের এত ভিড় ছিল। অ্যান্ড যেহেতু একদমই ছোট্ট একটা স্পেস, যার কারণে প্রায় পনেরো থেকে বিশ মিনিট দাঁড়িয়ে থেকে আমরা বসার একটা স্পেস পাই। তো তারপর আমি তাদের মেনু কার্ড দেখতেছিলাম। এখানে শুধু চা না, চার পাশাপাশি আপনি সকল রকমের ফাস্টফুড খাবারও পাবেন। সো মেনু কার্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। অর্ডার দেওয়ার পর আমি একটু চান্স পেয়ে ভিডিও ক্যাপচার করে নিলাম। এখানে আসলে মানুষ এইভাবে লাইন ধরেছিল যে কখন কে খেয়ে উঠবে আর সাথে সাথে তারা বসবে। যাই হোক, ফার্স্টে আমাদের অর্ডার দেওয়া বাকের ভাই স্পেশাল চাটা চলে এসেছিল। এই স্পেশাল চার সাথে দুটা বাকরখানি ফ্রি ছিল অ্যান্ড এইটার প্রাইস ছিল চল্লিশ টাকা। অ্যান্ড যদি বলি টেস্টের কথা, অনেস্টলি স্পিকিং তো ফার্স্টে আমার চার লুকটা দেখে মনে হয়েছিল একদমই ভালো হবে না, বাট আমার বোন যখন ট্রাই করলো সে বললো না, এটা অনেক মজা ছিল। চা থেকে নাকি একটা এলাচ ফ্লেভার আসতেছিল, যার কারণে তার কাছে চাটা বেশি ভালো লেগেছে এবং তার মত অনুযায়ী এইটা নাকি এইট আউট অফ টেন দেওয়াই যায়। সো বাকারখানির সাথে কিন্তু চা খেতে বেশ ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে চা নিয়েছি তাও একটা কেন, আমি কেন ট্রাই করলাম না? সত্যি কথা বলতে অন্যদের চার কালারটা দেখে আমি একটু কনফিউজ ছিলাম যে চাটা আসলে ভালো হবে কিনা, যার কারণে আমি ভাবলাম আমি আর চা ট্রাই করবো না, অন্য কিছু ট্রাই করি। তো তাদের মেনু কার্ড দেখে আমি অর্ডার করেছিলাম চকো কোল্ড ক্রেপ এই কফিটা, অ্যান্ড এইটার প্রাইস নিয়েছিল একশো দশ টাকা। আমাকে যদি জিজ্ঞেস করেন hot coffee or cold coffee, আমি অলওয়েজ বলবো কোল্ড কফি, শীত হোক আর গরম হোক। এনিওয়ে, এটার টেস্টও অনেক ভালো ছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি চা কিস্সা স্টলটির লোকেশন কোথায়। এইটা হচ্ছে টাউন হল মোড়, মনসুর আলী রোড। টাউন হল মোড় থেকে বামে পার্কে যাওয়ার রাস্তাটা দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন চা কিস্সা স্টলটি। Thanks for watching.